আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। সকালে প্রথমে হচ্ছে আমি আমার গাছগুলো দেখে নিচ্ছিলাম। আর আজকে দেখুন আমার সকাল সন্ধ্যা ফুল গাছটা অনেকগুলো ফুল ফুটেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখে এত ভালো লাগতেছিল। আমি যখন সকালে বারান্দায় গিয়েছি তখনই ফুলগুলো দেখে ভীষণ ভালো লাগতেছিল। তো এরপরে তো অফ ক্যামেরায় নাস্তা করে বড়াপার বাসায় চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, সবাইকে জুম্মা মোবারক। তো শুক্রবারে হচ্ছে বড়াপার বাসায় রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম। তো এখানে আজকে একটু মুরগির রোস্ট করব। তো আমার বড় ভাবি হচ্ছে মুরগিগুলো কেটে দিচ্ছে। আমার হচ্ছে কোমর ব্যথা করতেছিল, সেজন্য ভাবিকে বললাম মুরগিগুলো কেটে দিতে। তো ভাবি মুরগিগুলো কেটে দিচ্ছিল। আর কি বলবো, আমার ভাবি একসময় এত হেলদি ছিল, মানে হাতগুলো দেখতে এত সুন্দর লাগছে। আর এখন হাতগুলো দেখে মানে এত খারাপ লাগে, ডায়াবেটিক্সের কারণে উনি অনেক শুকিয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ ছিলে নিচ্ছিলাম, সবাই মিলে আর কি হাতে হাতে কাজ করে নিচ্ছিলাম। শুক্রবার তো সবাই নামাজ কালাম পড়ে এসে খাওয়া দাওয়া করে নেবে, তো সেজন্য একটু তাড়াহুড়োই করতেছিলাম। তো আমি পেঁয়াজ কেটে তারপরে হচ্ছে গরুর মাংসটা রান্না করার জন্য রেডি করে নিচ্ছিলাম। বরাবর বাসায় তো গ্যাসে প্রচুর ডিস্টার্ব দেয়, মানে গ্যাস ঠিক মতো থাকেই না। তো আজও কিন্তু গ্যাস নেই। তো আমি হচ্ছে মাংসটা মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তারপরে যখন একটু গ্যাস আসবে তখনই আর কি রান্নাটা বসিয়ে দিব। তো আমি এখানে মাংসটা ধুয়ে নিয়েছি। তো ধুয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি স্লাইস করে মোটা করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, তেজপাতা আর আদা রসুন পেস্ট দিয়ে এরপরে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। তো গরুর মাংসতে কিন্তু এমনিতে প্রচুর পরিমাণে চর্বি থাকে, যার কারণে আমি তেলের পরিমাণ খুবই কম দিই। তো এখন হচ্ছে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর হাতে মেখে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো আমি সবসময় চেষ্টা করি হাতে মেখে মাংসটা রান্না করতে। তো আমি অনেকটা সময় নিয়ে মাংসটা মেখেছি। এরপরে হচ্ছে একটু হাত ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে ঢেকে রেখে দিব। তারপরে যখন গ্যাস আসে তখন আর কি চুলায় তুলে দিব। আর ওদিকে কিন্তু মুরগির মাংসগুলো কাটা হয়ে গেছে, ওইগুলো ধুয়ে নিয়েছি।
আর এদিকে কিন্তু গরুর মাংসটা বলক চলে এসছে অনেক আগেই, আমি একবার নেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, এরপরে এখন আবার নেড়ে দিচ্ছি। তো মাংসর পানিটা অনেকটাই শুকিয়ে এসছে, মাংসটা প্রায় কষানো শেষ পর্যায়ে। তো অনেক ভালোভাবে কষাবো, একদম শুকনা শুকনা করে কষিয়ে নেব। তারপরে হচ্ছে ঝোলের পানি দেব। তো মাংস আমি হচ্ছে মুরগির মাংসটা ধুয়ে এরপর হচ্ছে এই যে ভেজে নিব। সামান্য একটু লবণ মাখিয়ে নিয়েছি মাংসতে। তো এখন হচ্ছে সয়াবিন তেল আর সরিষার তেল দুইটা তেল একসাথে করে আর কি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করব। তো বেরেস্তা করে আমি পেঁয়াজ বেরেস্তাটা তুলে এই তেলে মুরগিটা ভেজে নিব। তো বেরেস্তার তেল দিয়ে মুরগিটা ভাজলে না অনেক সুন্দর একটা স্মেল আসে রোস্টে, খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে এখন হচ্ছে আমি আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এটা আমি তুলে নিয়েছি। আর এখন হচ্ছে মুরগিগুলো ভেজে নিব। তো অনেকে মুরগি ভাজ ভাজা ছাড়াই রোস্ট করেন, তো সেটাও খেতে ভালো লাগে। আর এই মুরগিটা ভেজে রোস্ট করলে না এটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এখন মুরগিগুলো ভেজে নেব একে একে। তো ওদিকে কিন্তু আমার মুরগি ভাজা হয়ে গেছে, আর এদিকে গরুর মাংসটাও কষানো হয়ে গেছে। এখন হচ্ছে গরুর মাংসটা আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেননি তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এখন হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর পানিটা আমি আগেই গরম করে রেখে দিয়েছিলাম, আর গরম পানিটাই দিয়ে দিচ্ছি মাংসতে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কিন্তু আমি চুলাটা চেঞ্জ করে দিয়েছি। আর বড়াপার বাসায় কিন্তু জানালা দিয়ে প্রচুর রোদ আসে রান্নাঘরের। আর শুক্রবার কিন্তু অনেক গরম পড়েছিল আর প্রচুর রোদ উঠেছিল, মানে এত রোদ আমার তো মাথা ব্যথা করতেছিল প্রচুর। তারপরেও হচ্ছে রান্নাটা করে নিয়েছি, কি করব কিছু করার নেই। এদিকে হচ্ছে আমি রোস্টের জন্য মশলাটা আগেই রেডি করে নিয়েছিলাম, প্যাকেট মশলা দিয়ে আর কি রোস্টটা রান্না করেছি। তো প্রথমে আমি প্যাকেট মশলাটা গুলে নিয়েছিলাম, আদা রসুন পেস্ট, মরিচ গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা গুলে রেখে দিয়েছিলাম। তো এই গোলানো মশলাটা দিয়ে দিয়ে এরপরে হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য কেওড়া জল, গোলাপ জল আর টমেটো সস দিয়েছি, আর দিয়ে দিলাম টক দই। আর রান্না করতে এসে দেখি টক দই নাই, তো কি করব, পাঁচ মিনিটের মধ্যে আমি টক দইটা নিজেই বানিয়ে নিয়েছি। তো সেই টক দইটা দিয়ে আর কি রান্নাটা করে নিচ্ছি। তো এরপরে হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে এখানে দুধ দিয়ে দিয়েছি এক লিটার। তো দুধের সাথে সামান্য একটু পানি দিয়েছি, আর এরপরে হচ্ছে এই যে ভাজা মুরগিগুলো দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে বিস্তারিত রান্নাগুলো শেয়ার করতেছি না, বিস্তারিত রান্নাগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও দেখা যায় অনেকেই পছন্দ করেন না, সেজন্য চেষ্টা করি একটু ছোট করা। তারপর আজকে ভিডিওটা একটু বড়ই হয়েছে, কষ্ট করে একটু দেখে নেবেন, যে যতটুকু পারেন মিনিমাম ওয়াচ টাইমটুকু আমাকে দিবেন। তো এদিকে কিন্তু গরুর মাংসটা হয়ে গেছে। গরুর মাংস হওয়ার পর আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখানে মানে রোস্টটা অনেকটা সময় চাল করার পরে এখন হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে তারপর হচ্ছে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, এরপরে আবার একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিব। দিয়ে এরপরে হচ্ছে কিছু সময় চাল করে সম্পূর্ণ যখন হয়ে যাবে তখন নামিয়ে নেব। আর আমি অফ ক্যামেরায় পোলাও আর ডিমের কোরমা রান্না করে নিয়েছি। তো এই রোদের কারণে আর আমার মাথা ব্যথার কারণে সবগুলো আর কি ভিডিও করি নাই। আমার ভীষণ খারাপ লাগতেছিল মাথা ব্যথায়, তো এজন্য আর কি সব কিছু ভিডিও করা সম্ভব হয় নাই। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যাদেরকে এখন আমি ব্যাক দিই নাই, তারা প্লিজ আমার কমেন্টে পোস্টে এসে কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। অনেক সময় দেখা যায় ভুলে যাই, আর যারা ভিডিওর নিচে এসে কমেন্ট করেন তাদের কমেন্টগুলো খুঁজে পেতেও আমার সমস্যা হয়, সেজন্য দেখা যায় ব্যাক দেওয়া হয় না। তো এদিকে কিন্তু রান্না বান্না শেষে সবাইকে খাবার দিয়ে দিয়েছি। তো এখানে আমার ভাই, ভাতিজা, ভাতিজি সবাই খাচ্ছে, আর আমি আমিও খেতে বসে গেছি, আমার ভাইয়ের সাথে বসে খাচ্ছিলাম। খেতে চাচ্ছিলাম না, তো ভাবি বারবার বলতেছিল খেয়ে নাও, তোমার মাথা ব্যথা করে, তুমি খাবারটা খেয়ে তারপর ওষুধ খেয়ে নাও। মানে ব্যথার কারণে খাবারটা খেতেও মন চাইতেছিল না, তারপর আর কি খাচ্ছে। না খেলে খালি পেটে ওষুধ তো খেতে পারবো না। তো খাওয়া দাওয়ার কিছু সময় পরে দেখা যায় এমনিতেই মাথা ব্যথাটা কমে গিয়েছিলো, আর আমার ওষুধটা খেতে হয় নাই, কিন্তু খারাপ লেগেছিলো। তারপরেও মানে মাথা ব্যথা কমার পরে যে একটা মানে ওষুধ খাওয়ার পরে যখন মাথা ব্যথাটা কমে তখন মাথাটা অনেক ফ্রেশ লাগে, আর যখন এমনি এমনি কমে তখন না কেমন যেন একটা আনইজি আনইজি ভাব আসছে মাথায়, মানে ভালো লাগে না।
তো এদিকে তো খাবারটা খেয়ে নিচ্ছি। আমি হচ্ছে ডিমের কোরমা আর মুরগির রোস্ট দিয়েই আর কি পোলাওটা খেয়ে নিয়েছি। আজকে গরু, আমার গরুর মাংসটা এত প্রিয়, কিন্তু এই শরীর খারাপ লাগার কারণে মাংস গরুর মাংসটাও খেতে পারি নাই। শুধু একটা হাড় নিয়েছিলাম, তো আমি তো হাড় খেতে পছন্দ করি, এটা অনেক আপু ভাইয়েরাই জানেন। তো মাথা ব্যথার কারণে আমি সেই হাড়টাও খেতে পারি নাই, এমনিতেই রেখে দিয়েছিলাম, মানে ফেলে দিয়েছি আর কি, খেতে পারি নাই, কি করব। অনেক কষ্ট করে কিন্তু আমি শুক্রবারে আর কি দুপুরে খাবারটা খেয়েছি। সবাই তো বলতেছিল রান্না ভীষণ মজা হয়েছে, সবার খুব পছন্দ হয়েছে, সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। কিন্তু ওই যে আমার মাথা ব্যথার জন্য আমার কাছে কেমন যেন সব কিছু আনিজি আনিজি লাগতেছিল, কোনো কিছুই ভালো লাগতেছিল না। তো শরীর ঠিক না থাকলে কিন্তু যত ভালো খাবারই হোক খেতে মন চায় না, আর মানে খাবারগুলো কেমন যেন একটা বিষাদ লাগে, মানে খুবই খারাপ লাগে শরীর খারাপ লাগলে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।